Hello viewers, welcome to my YouTube channel. বারবার মাথা ন্যাড়া করলে কি সত্যিই চুল ঘন হয়? এ সম্পর্কে বিজ্ঞান কি বলে? এক, মাথা ন্যাড়া করার কারণে ঘন হয় চুল গজায়। দুই, খুর দিয়ে নিয়মিত দাড়ি কামানো হলে দাড়ি ঘন হয় এবং নতুন দাড়ি গজায়। উপরের দুটো কথার বৈজ্ঞানিক কোনো প্রমাণ পাওয়া যায়নি। কেউ কেউ হয়তো এখন বলবেন যে আপনারা এসব করে ভালো ফলাফল পেয়েছেন, কিন্তু আসলে ব্যাপারটা তেমন নয়। আপনার মাথার চুল কিছু গ্রোথ আগে থেকেই ধীরগতির ছিল, ফলে আপনার চুল দাড়ি এমনিতেই গজাতো, কিন্তু দেরিতে। অথচ আপনি ভাবছেন বারবার ন্যাড়া হওয়ার কারণেই আপনার চুল গজিয়েছে। আবার আমাদের চুলের গোড়া যেহেতু উপরের চাইতে শক্ত হয়, তাই মাথা ন্যাড়া করার পর হাত দিলে সেগুলো আপনার কাছে ধারালো লাগে, যার কারণে আপনার মনে হতে পারে যে মাথার চুল আরও ঘন হয়েছে। সুতরাং চুল পড়ার সমাধানে মাথা কামানো কোনো সমাধান না। ধন্যবাদ।